Hello everyone, welcome back to my channel S A lifestyle. আজকে আপনাদের দেখাবো কলকাতায় স্ট্রিট ফুডের সবথেকে বিখ্যাত এই পাওভাজির রেসিপি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। খুব কম খরচেই আপনাদের এই রেসিপিটি আমি করে দেখালাম, যাতে আপনারা নিজেরাই বাসায় ট্রাই করতে পারেন। ফার্স্টে একটা প্যানে হালকা পরিমাণ ঘি নিয়ে সেইখানে অরিগ্যানো এবং রসুন কুচি, আদা বাটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। নিয়ে এটাকে ভালোভাবে ব্রাউন কালার করে তারপরে এর ভিতর দিয়ে দিতে হবে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। যদি মাঝারি সাইজের পেঁয়াজ নেন তাহলে আপনারা এখানে দুইটা পেঁয়াজ ইউজ করবেন। আমি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ ইউজ করছি। এখন দিয়ে দেবো এক বাটি ক্যাপসিকাম কুচি। এটাকেও ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে এটাকে ভালোভাবে একটু ব্রাউন কালার হয়ে আসলে এর ভিতর দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি এখানে এক এক চামচ মরিচের গুঁড়া ইউজ করছি, আপনারা চাইলে বেশিও ইউজ করতে পারেন। এখানে এক চামচ লবণ দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। দেখতেই পারছেন সবগুলোকে একসাথে মিক্স করা হয়ে গেলে এর ভিতর দিয়ে দেব টমেটো কুচি। আপনারা শীতকালীন সব সবজি দিয়েই এই সবজিটি বানিয়ে নিতে পারেন পাও ভাজির জন্য। আমি এখানে অল্প কিছু পরিমাণ সবজি দিয়ে আপনাদের এই পাওভাজির রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি সহজেই, যাতে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমি এখানে খুব কম খরচেই বানিয়ে দেখব। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি লেবুর রস এবং ধনিয়া কুচি। দেখতেই পারছেন সবগুলোকে একসাথে মিক্স করে এটাকে আলাদা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন একটা কড়াইয়ে প্যান বসিয়ে আর একটু পরিমাণ ঘি নিয়ে, আমি এখানে ঘি ইউজ করছি কারণ ফ্লেভারটা যাতে ভালো আসে। এখানে আপনারা তেলও ইউজ করতে পারেন। ঘিয়ের সাথে অল্প পরিমাণ ধনিয়া কুচি নিয়ে এটাকে ভালোভাবে গরম করে দেখতেই পারছেন আমি দুইটা পাউরুটি নিয়ে নিয়ে এখন এটাকে মাঝখান বরাবর চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এখন এটাকে ভালোভাবে ঘি ভাজার ভিতরে দিয়ে এটাকেও একটু ভেজে নেব। মুম্বাইয়ের বিখ্যাত পাও ভাজি এত সুন্দর আর এত লোভনীয়, না খেলে বুঝবেন না। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এত সহজভাবে আপনাদের রেসিপিটি আমি দেখালাম, যাতে আপনারা বাসায় নিজেরাই ট্রাই করতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর আপনারা রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।